Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারে ইতিহাস অনার্সের যে সকল স্টুডেন্ট রয়েছে তাদের সকলকে LS HIS tutorial চ্যানেলে welcome. তো আমাদের থার্ড সেমিস্টারের সিসি সেভেন পেপারের একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কসের প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে প্রথম পানিপথের যুদ্ধের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আসন্ন এক্সামের জন্য। অনেকেই কমেন্টস করে বলছিলে যে অ্যান্সারটি শেয়ার করে দিলে খুব সুবিধা হতো, তাই তোমাদের অনুরোধে আজকে ভিডিওটি নিয়ে চলে এসেছি। যে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা আমাদের অফিসিয়াল অ্যাপস LS HIS tutorial অ্যাপসটি ডাউনলোড করনি, তোমরা সকলেই গিয়ে প্লে স্টোরে গিয়ে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারো। অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই LS HIS tutorial তোমরা সেখানে অ্যাপসটি পেয়ে যাবে। তোমরা সেখানে লগ ইন করে বিভিন্ন ফ্রি নোটস এবং কুইজ খেলতে পারবে। তাই যারা যারা ডাউনলোড করনি এখনও গিয়ে তাই ডাউনলোড করে নিতে পারো। সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি দেখো, প্রশ্নটি হচ্ছে প্রথম পানিপথের যুদ্ধের তাৎপর্য লেখো বা আলোচনা করো। ঠিক আছে, এবার উত্তরটি আমি বলছি সরাসরি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নাও। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ ভারত ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে গণ্য হয়। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবর কাবুল থেকে যাত্রা করে পাঞ্জাবে প্রবেশ করেন। সেখানে পাঞ্জাবের শাসক দৌলত খাঁ লোদিকে পরাজিত করে বাবর দিল্লির দিকে অগ্রসর হন। দিল্লি রক্ষার জন্য আফগান সুলতান ইব্রাহিম লোদি বাবরকে বাধা দিলে পানিপথের প্রান্তরে উভয়ের মধ্যে যুদ্ধ শুরু হয়। কত সালে? পনেরোশো ছাব্বিশ সালে। ঠিক আছে, এই যুদ্ধ ভারত ইতিহাসে প্রথম পানিপথের যুদ্ধ নামে পরিচিত। অনেক সময় প্রশ্ন আসে তোমাদের যে প্রথম পানিপথের যুদ্ধ কবে কার মধ্যে মধ্যে হয়েছিল। ঠিক আছে, অবশ্যই তোমরা লিখবে পনেরোশো ছাব্বিশ সালে মুঘল সম্রাট বাবর এবং দিল্লির সুলতান ইব্রাহিম লোদি। ঠিক আছে, অনেক সময় শর্ট প্রশ্ন এসে যায়, তাই তোমরা যদি আসে শর্ট প্রশ্নের অ্যান্সারগুলো লিখে দেবে। তারপর দেখো কি রয়েছে, পানিপথের যুদ্ধে বাবরের নেতৃত্বাধীন মুঘল বাহিনী দিল্লির সিংহাসন থেকে লোদি বংশকে অপসারিত করে দীর্ঘ তুর্কি আফগান সুলতানি শাসনের অবসান ঘটায়। একদিক থেকে এটি ছিল চূড়ান্ত যুদ্ধ। পানিপথের বিজয়ের পরেই দিল্লির সিংহাসনে বাবরের নেতৃত্বে মুঘল শাসনের সূচনা ঘটে। মুঘলদের নেতৃত্বে শুরু হয় ভারত ইতিহাসের নতুন অধ্যায়ের। এই প্রথম মুঘল সম্রাটদের নেতৃত্বে সমগ্র ভারতব্যাপী ঐক্যবদ্ধ ভারত রাষ্ট্র গঠনের প্রয়াস শুরু হয় এবং তা বহুলাংশে বাস্তবায়িতও হয়।
রাজনৈতিক ঐক্য, ধর্মীয় সহনশীলতা, সাংস্কৃতিক জাগরণ ইত্যাদির মাধ্যমে ভারতের জাতীয় রাষ্ট্র গঠনের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছিল। দুটি প্যারা হয়ে গেল। পরের প্যারা যাওয়ার আগে একটা কথা বলে রাখি তোমাদের, আমি সিসি সেভেন ফাইভ সিক্সের সকলের সাজেশানগুলো পোস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো। এক্সামের কিছুদিন আগে আমি লাস্ট মিনিট সাজেশান পোস্ট করে দেবো, তাই যারা এখনও ফুল সাজেশান দেখোনি অবশ্যই ফুল সাজেশানগুলো তোমরা চেক আউট করে পড়াশোনা এখন থেকে শুরু করে দিতে পারো, ঠিক আছে। এবার সরাসরি তৃতীয় প্যারায় যাচ্ছি। দেখো, পানিপথের যুদ্ধে ব্যাপক হত্যাকাণ্ড এবং পরিণতি ইতিহাসের পাতায় পানিপথের প্রান্তরকে স্মরণীয় করে রেখেছে। বাবর তার আত্মজীবনীতে লিখেছেন, বাবরের আত্মজীবনীর নাম তোমরা অবশ্যই জেনে রাখবে যে বাবর নামা বা তুজুকি বাবরি। যেহেতু বাবরের আত্মজীবনী এখানে কথা বলা হয়েছে তাই তোমরা অবশ্যই জেনে রাখবে, অনেক সময় শর্ট প্রশ্ন এসে যায়। তুজুকি বাবরি বা বাবর নামা। বাবর তার আত্মজীবনীতে কী লিখেছেন? আমাদের হিসাব অনুযায়ী প্রায় কুড়ি থেকে একুশ হাজার মানুষ নিহত হয়েছিল। তবু হিন্দুস্তানের মানুষের হিসাব এই সংখ্যা ছিল পঞ্চাশ থেকে ষাট হাজার। যদিও কোনো কোনো ঐতিহাসিক মনে করেন পানিপথের প্রথম যুদ্ধের তাৎক্ষণিক গুরুত্ব অতিরঞ্জিত করা হয়েছে। তারপরে দেখো কী রয়েছে, পানিপথের যুদ্ধে বাবর প্রথমবার কামান ও গোলাবারুদের ব্যবহার করেন। এখানে বাবর হবে, ঠিক আছে। যুদ্ধে বিজয়ী হওয়ার পর বাবর মুঘল বাহিনীর অঙ্গ হিসেবে ভারতবর্ষে গোলন্দাজ বাহিনী প্রবর্তন করেন। যুদ্ধে বাবরের সামরিক শ্রেষ্ঠত্ব নিঃসন্দেহে প্রমাণিত হয়। ঐতিহাসিক রাজব্রুক উইলিয়াম বলেছেন, পানিপথের জয় দ্বারা ভারতের সাম্রাজ্য স্থাপনের প্রথম পদক্ষেপ ঘটে। যুদ্ধে জয়ের পর বাবর দিল্লি ও আগ্রায় বহু ধনরত্ন হস্তগত করেন এবং এই সম্পদ বিতরণ করে তিনি সহযোগীদের সমর্থন আদায় করেন। এর পরবর্তী প্যারাটি দেখো কি রয়েছে, পানিপথের যুদ্ধ প্রথম যুদ্ধ নির্দিষ্টভাবে দুর্বল ও অবক্ষয় লোদি বংশের শাসন অবসিত করলেও ভারতের সার্বিক রাজনীতি পরিবর্তন ঘটায়নি। এখানে তোমরা পূর্ণচ্ছেদটা দেবে না, ঠিক আছে, ভুলবশত প্রিন্টিং মিস্টেক হয়েছে। ভারতের সার্বিক রাজনীতির পরিবর্তন ঘটায়নি। তারপর দেখো কী রয়েছে, পলাশির যুদ্ধে যেমন বাংলায় ব্রিটিশ কোম্পানির শাসনের সূচনা হয়েছিল সূচনা করেনি, তেমনি পানিপথের বিজয়ের ফলেও বাবর ভারত সম্রাট হননি। এই যুদ্ধের ফলে লোদি শাসনের অবসান ঘটলেও ভারতে মুঘল শাসনের সূচনা হয়েছিল একথা বলা চলে না।
বরং বলা ভালো দিল্লিতে মুঘল শাসনের সূচনা হয়েছিল। অর্থাৎ এই যুদ্ধের ফলে একদম যে বাবর সমগ্র ভারতবর্ষ ভারতবর্ষের সম্রাট হয়ে গেছিলো এমনটা নয়, অর্থাৎ দিল্লির আশেপাশে অঞ্চলে জাস্ট মুঘল সাম্রাজ্যের সূচনাই হয়েছিল, এই জন্য এই কথাটি বলা হয়েছে। অর্থাৎ তখনও কিন্তু আফগান শক্তি একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়নি, তখনও আফগান শক্তি ভারতবর্ষে আধিপত্য কায়েম ছিল। যুদ্ধে পরাজিত হয়েছিল ঠিকই, কিন্তু মুঘলরা তখনও সমগ্র ভারতবর্ষে আধিপত্য বিস্তার করেনি। তাহলে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আমি মোটামুটি দিয়ে দিলাম, তোমরা তোমাদের যথার্থ শব্দের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা দেখে নোট ডাউন করে নাও এবং এক্সামের আগে রেডি করে প্রস্তুত থাকো, তোমাদের এক্সাম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপাতত এতটাই ভিডিও, তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।